ইত্তেবা মা উহিয়া আলাইকা মির রাব্বিক এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত 106 নম্বর আয়াত এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলা হইলো সমস্ত উম্মতকে সমস্ত মুমিনকে এখানে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন ইত্তেবা আপনি ইত্তেবা করেন অনুসরণ করেন কি অনুসরণ করবেন মা রাব্বিক যা কিছু আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে ওহি করা হয় অর্থাৎ আপনি ওহির অনুসরণ করবেন সবসময় ওহি কি বলে এটাই আপনার কাছে মুখ্য বিষয় তো একজন ইমানদারের কাছেও মূল বিষয় হলো ওহি কি বলে তো অহিমানি কোরআনে কারিম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি হাদিস কি বলে আপনি এটারই অনুসরণ করবে এই কথাটা এই আয়াতটা এই বাক্যটা আল্লাহ পাক কোরআন অনেক জায়গা বলছেন ইত্তাবিউ মা উহিয়া আলাইকা মির রাব্বিক বারবার আল্লাহ পাক বলেছেন ওহীইরতবা করো অনুসরণ কর তাহলে অনুসরণ দুই প্রকারের একটা হলো ইত্তাবউল ওহী আল্লা কোরআন হাওয়াহ আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি তার হাওয়াকে ইলা বানিয়ে ফেলছে মাহবোধ বানিয়ে ফেলছে তাহলে ইলা মানে অনেক সময় মানুষের হাওয়া মানুষের মন মাবুদ হয়ে যায় এটাও শির মনকে মাবুদ বানানো যেমন অন্য কাউকে মাবুদ বানাইলে মানে গাছকে মাবুদ বানাইলে মূর্তিকে মাবুদ বানাইলে মাজারকে মাবুদ বানাইলে এটা যেমন শির কোনো ব্যক্তি যদি তার মনকে মাবুদ বানায় এটাও শিখ এই শিরিকের কথা মানুষ অনেকে বুঝে না এটাও কিন্তু ওহির বিপরীতে কেউ যদি মনের অনুসরণ করে হাওয়ার অনুসরণ করে এটাও বারবার বলছেন আপনার রবের পক্ষ থেকে যে ওহি আসে ওহির অনুসরণ করে আর যখনই ওহির অনুসরণ হয় এল এলমের ভিত্তিতে অহির অনুসরণ করতে হলে এলেম লাগে এলেম ছাড়া হির অনুসরণ করা যায় না আর হাওয়ার অনুসরণ করা যায় কিসের মাধ্যমে জন্মের অনুসরণ করে জন্ম জন্ম মানে ধারণা তাহলে এলেমের বিপরীত হলো কি জন এটা মনে রাখবেন এলেমের বিপরীত এলেমের বিপরীত জাহাল না এলেমের বিপরীত মূর্খ মানে আমরা যেটা জাহেল বলি না বলি যে লোকটা জ্ঞানী এটা মূর্খ বা জাহেল এটা বলি না এলেমের বিপরীত জাহেল না জাহাল না যদি এলমের বিপরীত জাহেল হইতো তাহলে আইয়া মে জাহেলিয়াত হইতো না কারণ আইয়া মে জাহেলিয়াতে এলেমের অভাব ছিল না জ্ঞানের অভাব ছিল না সবগুলা বড় বড় জ্ঞানী বড় বড় পণ্ডিত ওই যে যুগকে আমরা বলি সেই যুগে এমন এমন সাহিত্য রচনা হয়েছে যেটা পর্যন্ত রচনা হয়নি সেই যুগের মানুষ গোবর দেখে দিতে পারে যে এটা কোন এলাকার গোবর পরীক্ষা করে বলে দিতে পারে যে ওটাইটা কোন জায়গার তাহলে কেমন বিজ্ঞানী দেখছেন তারপরে পা দেখেই বলতে পারে পায়ের রেখা দেখি বলতে পারে এটা কার পা আমরা আজকে আধুনিক যুগে ফিঙ্গার প্রিন্টের কথা কইতা যাহি যুগে তো খালি ফিঙ্গার প্রিন্ট না ফুটপ্রিন্ট ফায়ার প্রিন্ট টা ছিল খালি আঙ্গুলের না তাহলে তারা কত আগান ছিল ওই আমনে তাহলে এবং সেই যুগে এমন এমন জ্ঞান বিজ্ঞান এর উৎকর্ষতা তো সেই যুগকে আমরা বলতেছি কি আই এম জাহেলিয়াত তাহলে এলেমের বিপৰীত যদি জাহেল হয় তাই এলেম তো ছিল তাহলে জাহেলিয়াত হইতো না তাহলে জাহেলিয়াত কিসের বিপরীত হ্যাঁ এলেমের বিপৰীত জন এলেমের বিপরীত জাহালত না জাহালত এলেম সহকারেও জাহালত হইতে পারে বড় জ্ঞানী বড় জাহে যেমন আবু জাহেদ বড় জ্ঞানী বড় আলেম বড় জাহেল হইতে পারে তো জাহেল কাকে বলে না এলেম না থাকলে জাহেল না কোরআন এলেম এলম না না থাকলেও জাহেল কোরআন সুন্নার এলম বর্তি তারপরেও সে জাহেল হইতে পারে যুগে যুগে ওই যে লোকটা মূর্তি টুকাইছে আল্লাহর ঘরে এর নাম কি আমার ইবনে লুহায় আমর আল খুযায় এটা আপনারা সবাই মুখস্থ রাখবেন আমার লুহাই তো এই লোক তো ওই যে বড় আলেম কিন্তু সে বড় ও বড় জাহেল আছে কিন্তু জাহেল জাহেল হইতে কাকে বলে জাহালত এক নম্বর হলো কুফরীর নাম জাহালত কুফরীর আরেক নাম সিরিকের আর নাম বেদাতের আরেক নাম কবিরা গুনার আরেক নাম যারা শিরিক করে এরা জাহেল যারা কুফরি করে এরা জাহেল যারা কবিরা গুনা করে কোরআনে দেখবেন অনেক জায়গায় আছে যারা জাহালতের কারণে গুনা করে গুনাহগারকে আল্লাহ জাহেল বলছে কোরানে যত জায়গায় জাহেল বলছে জাহেল মানে গুনাগার তো এই জাহেল মানে লেখাপড়া জানে না এমন না এই জায়গায় মানুষ ভুল করে পৃথিবীতে আমরা আগে যখন মাদ্রাসায় পড়তাম তখন আমরা এলেমের বিপরীত লিখতাম জাহাল আলেম জাহেল বিপরীত শব্দ আসে না বিপরীত শব্দ লেখার জন্য তা আমরা লিখতাম আলেমের বিপরীত জাহেল জাহেলের বিপরীত আলেম পরে আমরা যখন ইউনিভার্সিটিতে গেছি তো প্রথম আমাদের এক উস্তাদ ছিলেন প্রফেসর ডক্টর আব মখলেশ্বর রহমান রাহেমা উল্লাহ মারা গেছেন আমার এই উস্তাদ তো উনি আমাদেরকে উনি সবচেয়ে সিনিয়র প্রফেসর কিন্তু ক্লাস নিতে আসছেন একেবারে অনার্স এর ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার উনি আমাদেরকে পড়াইতেন ফাংশনাল এরাবিক এরাবিক ল্যাঙ্গুয়েজের প্রথম স্তর তো এখানে পড়াইতে গিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করছেন তো আলেমের বিপরীত কি তা আমরা বললাম জাহেল তো বলছে এতদিন যেটা পড়িয়ে এটা বল আলেমের বিপরীত জাহেল না কারণ আলেমের বিপরীত জাহেল হইলে উনি আমাদেরকে বুঝাই দিচ্ছেন তাহলে আইএমএ জাহেলিয়াত এটা জাহেলিয়াত হইতো না এটা এলেম ছিল তারপরেও জাহেলিয়াত আবু জাহেলের কাছে এলেম ছিল তারপরেও আবু জাহেল তাহলে তাই জাহেল মানে কি জাহেল মানে যারা কুফরি করে যারা শিরিক করে যারা কবিরা গুনা করে যারা বেদাত করে যাদের আকিদা বিশুদ্ধ না এদেরকে বলা হয় কি এই জন্য আল্লাহ বলছেন ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা জাহেলেরা যখন তোমাদের সাথে তর্ক বিতর্ক করে তখন কি বলে সালাম তো এই জাহেল মানে লেখাপড়া জানা না এরকম না লেখা পড়া জানা আমার কাছে কৌথা ইল্লা বি যে কি শিখেছি আমি শিরিক করছি আমাকে আসি ধরছে কয় আপনি এই যে কি শিখেছেন জনগণকে লা হাওলা ওয়ালা কৌ ই তো কই জিকির কে কোরআনে আছে তা আমি কে কোরআনে থাকবে কেন কোরআনে কি সব জিনিস থাকা লাগে এটা হাদিসে আছে তো হাদিস কি কোরআনের বিপরীত তা আমি বিপরীত হবে কেন আপনি জিকির শিখানোর পরে আমি পুরা কোরআন খুঁজছি পরে সুরাল কাহাফের মধ্যে পাইছি সুরাল কাহাফে আছে কি লাখ এখানে তো হাওলা নাই তাহলে আপনি আল্লাহর জিকির সাথে আপনি যোগ করছেন লা হাওলা যোগ করছেন আমি এটা তো আমি যোগ না এটা তো আল্লাহ রসুল যে যোগ করুক সে শিরিক করছে আমি কি ভয়াম কথা দেখছেন মানে আল্লাহর রসুল শিরিক করছে আল্লাহর রসুল কেন যোগ করছে কয় কোরআনে আছে লা কৌ তাই লা আর জিগির শিখাইতেছেন আপনারা মানুষকে লা হাওলাওয়ালা কবত ইল্লাহ লা হাওলা তো নাই কোরান এই যেটা নাই কয়টা মানুষের শিকার গেলো আমি কই ভাই আপনার সাথে আমার আর দরকার নাই আপনার রাস্তা ভিন্ন আমার রাস্তা ভিন্ন আপনার থেকে সালাম তো তাইলে এই লোক জাহেল না একবারে জাহেল না কোরান পড়ছে দেখেন একটা জগির জন্য কোরান খুঁজতে খুঁজতে খুঁজে বাইর করছে কিন্তু সে জাহেল সে কি জাহেল এরকম মানে জ্ঞানীয় হতে পারে আর তাহলে বিপরীত কি হাওয়া হাওয়া অহির বিপরীত পৃথিবীর সমস্ত মানুষ দুভাগে বিভক্ত এক ভাগ এত্তে বাউল ওহি আর একবার একটা বাউল হাওয়া এটা ভালো করে মনে রাখতে হবে একজন বমিন হবে এত্ত বেমা ও আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যে ওহি করা হয় এটার ইয়াত করেন লা ইলাহ ইল্লাহু কারণ যিনি আপনার কাছে ওহি ফাঠান তিনি ব্যতীত সত্য আর কোনো বাবুদ নাই ও আ আউরেদ আনিল মুসরিখিন আর আপনি মুসরিখদেরকে এড়িয়ে চলেন উপেক্ষা মানে মুসিকেরা বিভিন্ন রং বেরঙের প্রশ্ন করবে আপনাকে তা আপনি যদি খালি এগুলোর জবাব নিয়ে ব্যস্ত থাকেন তা আপনি তার কাজ করবেন কোন সময় এই জন্য কি বলতেছে কি করতেছে আপনি ওই দিকে তাকানোরে দরকার